Inspired by Iman.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলে Allah সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে এবং দয়ায় অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব জান্নাতে যাওয়ার একটু বিষয় নিয়ে, কিভাবে কিসের মাধ্যমে জান্নাতে যাওয়া যায়। কারণ জান্নাত এমন একটা জিনিস যে আমলে নয়, রহমতে যাইতে হয়। একদা জিব্রাইল আলাইহিস সালাম Allah Rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে একটি ঘটনা সম্পর্কে বর্ণনা করলেন। ঘটনাটি হলো, এক ব্যক্তি পাহাড়ের উচ্চ চূড়ায় পাঁচশো বছর ধরে Allah পাকের ইবাদতে মুশকিল ছিল। ওই পাহাড়ের চারদিকে লবণাক্ত পানি দ্বারা বেষ্টিত ছিল। ফলে Allah সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য পাহাড়ের কোন এক পার্শ্বে সুপেয় পানির ঝর্ণা তৈরি করেন এবং একটি আনার গাছ তৈরি করেন। আর লোকটি প্রতিদিন আনার ফল খেত এবং পানি পান করত, এমনকি পানি দিয়ে উজু করত এবং Allah র কাছে প্রতিনিয়ত দোয়া করত, হে Allah, আমার দেহ থেকে যেন রূহ সিজদারত অবস্থায় কবজ করা হয়। ফলে Allah সুবহানাহু ওয়া তাআলা লোকটির দোয়া কবুল করলেন। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আমি যখন আসমানে যাওয়া আসা করতাম তখন আমি লোকটিকে সিজদারত অবস্থায় দেখতাম। এমনকি Allah সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ওই ব্যক্তিকে জান্নাতে দেওয়ার জন্য বলবেন যে আমার এই বান্দাকে রহমতে জান্নাতে প্রবেশ করাও। কিন্তু লোকটি উত্তরে বলবে, কখনো নয়, আমি রহমতে জান্নাতে যাব না, আমি আমার আমলে জান্নাতে যাব। ফলে Allah সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নির্দেশ আসবে যে আমার নিয়ামতের বিপরীতে তার আমলগুলো পরিমাপ করো। ফলে পরিমাপ করে দেখা যাবে তার পাঁচশো বছর সমস্ত আমল খতম হয়ে গেছে একটি চোখের নিয়ামতের বিনিময়ে। ফলে Allah সুবহানাহু ওয়া তাআলা আবার নির্দেশ দিবেন লোকটিকে Jahannam এ নিয়ে যাওয়ার জন্য, আর ফেরেশতারা তাকে Jahannam এ নিয়ে যাবে। কিছু দূর যাওয়ার পর লোকটি Allah সুবহানাহু ওয়া তাআলার কাছে আরজ করবে, হে Allah, আপনি আমাকে আপনার রহমতে জান্নাতে প্রবেশ করান, আমি আমার আমলে জান্নাতে যাইতে পারবো না, কারণ আপনার রহমতেই সবকিছু। ফলে Allah সুবহানাহু ওয়া তাআলা আবার নির্দেশ দিবেন লোকটিকে ফিরিয়ে নিয়ে আসার জন্য, আর লোকটিকে ফিরিয়ে নিয়ে আসা হবে এবং কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করা হবে। আর সেই প্রশ্নগুলো হলো, তোমাকে কে সৃষ্টি করেছে? এই কাজটা তোমার আমল না আমার রহমতের বরকতে হয়েছে? তোমাকে পাঁচশো বছর ধরে ইবাদত করার শক্তি এবং তৌফিক কে দিয়েছে? ফলে লোকটি সব প্রশ্ন স্বীকার করে নিয়েছেন।
তারপর লোকটিকে জান্নাতে প্রবেশ করানো হয়। তো সুপ্রিয় দর্শক, উক্ত ঘটনাটি থেকে এটাই প্রতীয়মান হয় যে Allah সুবহানাহু ওয়া তাআলার রহমত ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। তাই Allah সুবহানাহু ওয়া তাআলার নিকট আকুল আবেদন, Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই যেন তিনার রহমতে জান্নাতে প্রবেশ করান। আমিন।